ওম নমস্তে সকলকে। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নারী দিবস উপলক্ষে সকল মা বোন ও দিদিদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। আজ আমি নারী দিবস সম্পর্কে পবিত্র বেদে নারীদের অধিকার নিয়ে কিছু কথা বলবো। প্রথমে একটা কবিতা দিয়ে শুরু করা যাক। নারী, তুমি সত্যিই মহান। তিনশো পঁয়ষট্টি দিনের একদিন পাও কিছুটা সম্মান, বাকি রইল তিনশো চৌষট্টি দিনের হাজারো গল্প। একটু না হয় বলেই ফেলি দু চার লাইন অল্প। দেখেছিস মেয়েটার কত বড় চুল, দাদির মতোই হাব ভাব, কোথা থেকে যে আসে, আরে বাপরে বাপ। আরে এ মেয়ের তো ছোট চুল, কানেও পড়ে না দুল, ছেলে নাকি মেয়ে বোঝাও বড় দায়। দেখেছিস এ মেয়ে যেন মা কালী, কৃষ্ণকলি মায়ার খনি, বিয়েটা হবে কবে বলো তো শুনি। ধবধবে সাদা কেমন গায়ের রং, কেমন জানি লাগে, মায়া ছাড়া মেয়ে দেখতে বড্ড বাজে লাগে। আধুনিক পোশাক পরে গায়ে মাখে রং, ইস দেখেছিস মেয়ের কত রং ঢং, চোখ বড় নাক বুচা, দেখেছি মেয়ে নাকি পেঁচা, শাড়ি পরেছে, আরে ধুর যত সব ফালতুমি, লুকিয়ে লুকিয়ে করে প্রেম, যত সব ফালতুমি। দেখ দেখ এই মেয়েটা তো দেখতে বেশ। আরে একটা মেয়ের সাথে কি আর এতদিন থাকা যায়? দু চার দিন ঘুরে ফিরে বাদ দিয়েছি তাই। আন্ডার মেট্রিক পাস, মাথা ব্যথার জায়গায় জ্বরের ওষুধ খাওয়াবে, হবে সর্বনাশ। অতি শিক্ষিত মেয়েদের সাথে কি ঘর বাঁধা যায়? শিক্ষিত হওয়ার নাম করে কবে যেন আবার চুনকালি না মাখায়। নারী জাত মায়ের জাত। ওগো মেয়েরা, তোমরা সত্যিই মহান। নারী দিবসে তোমাদের জানাই হাজারো সম্মান। এবার পবিত্র বেদে নারীদের কিছু কথা বলবো। ক্ষেত্রনস্ত পূজ্যতে নমন্তে যত্র দেবতা। বেদে নারীর অধিকার নিয়ে বলতে গেলে বলা যায়, যা আমাদের সকলেরই একটা মাথায় প্রশ্ন আসে যে বর্তমানে নারীদের, তখন ওই সময় নারীদের অধিকার কেমন ছিল, কেমন ছিল সে সময় সমাজ ব্যবস্থা, নারীরা কি আদৌ বেদপাঠ করত? বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা যেখানে পুরুষতান্ত্রিক সমাজে নারীর স্বাধীনতা বা নিরাপত্তা নিয়ে কথা বলি, সেখানে হাজার বছরের পুরনো বেদগ্রন্থে খুঁজে পায় নারীদের পূর্ণাঙ্গ স্বাধীনতা। যেমন পারমার্থিক ও জাগতিক জ্ঞান লাভ করে আত্মনির্ভরশীল রণক্ষেত্র পারজ্ঞ, চতুর ও রাজনৈতিক এক মননশীল মেধাসম্পন্ন পূর্ণাঙ্গ নারী সমাজকে। এখন আপনারা একটিবার কল্পনা করে দেখুন তো, এখন আমরা ঈশ্বর প্রদত্ত জ্ঞানের ধারণকারী ও চর্চাকারী নারীদের বেদাধিকার কতটুকু ছিল, কতটা অসামান্য না ছিল নারীরা। যেখানে আমরা বর্তমান সমাজে দাঁড়িয়ে বলছি নারীরা বেদপাঠ করতে পারবে না, গায়ত্রী মন্ত্র জপ করতে পারবে না, এমনকি তারা ওমকার পর্যন্ত উচ্চারণ করতে পারবে না।
এবার আসুন কয়েকটি মন্ত্রের সাহায্যে দেখি নারীদের অধিকার কেমন ছিল। ঋগ্বেদে বলা হয়েছে, নারী হলো মঙ্গলময়ী লক্ষ্মী, নারী হলো প্রেরণাদানকারী। পিতার সম্পত্তিতে রয়েছে নারী পুরুষের সমান অধিকার। অথর্ববেদে বলা হয়েছে, নারী হলো জ্ঞানের ধারক, একজন নারীর যেন সতীন না থাকে। সবচেয়ে আলোচ্য বিষয় যেটা হলো, একজন গর্ভের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, তাকে সমান যত্ন করতে হবে এবং নারী শিক্ষা গ্রহণ করে পতিগৃহে যাবে এবং নারীর যেন কখনো দুঃখ কষ্ট না হয়। আবার ঋগ্বেদে বলা হয়েছে, পতি ও পত্নী একসঙ্গে মিলিয়া যজ্ঞ করলে উভয় নানান ভোগ্য পদার্থকে ভোগ করেন এবং অন্যের জন্য ইতস্তবোধ করেন না। একসঙ্গে মিলিয়া যজ্ঞ করলে পত্নী ও পতির পুত্র পুত্রী কুমার কুমারী লাভ হয়, তাহারা পূর্ণ আয়ু ভোগ করেন, তাহারা নিষ্কলক চরিত্রে স্বর্ণভূষণে দীপ্যমান হন। এমন আরো হাজারো প্রমাণ রয়েছে যেখানে নারীদের বলা হয়েছে পূর্ণ স্বাধীনতা দেওয়ার কথা। তাই আসুন আমরা সকলে বেদের পথে চলি, জাগিয়ে তুলি এক পূর্ণাঙ্গ নারী সমাজকে। ধন্যবাদ সকলকে। নমস্তে।